গত বছর আমি জাকাত দিয়েছি আর এবছর আমি জাকাত খাওয়ার যোগ্য। এবার বুঝতে পারেন আমাদের ইমোশনালটা কোথায় চলে গেছি, আমরা আমাদের অবস্থানটা কোথায় চলে গেছি। আমরা বউ বাচ্চা নিয়ে ভাই ঈদ করতে পারি না। এবার আমাদের জীবনের সবচেয়ে ওয়ার্স্ট, সবচেয়ে খারাপ ঈদ গেছে এটা। আমাদের ঈদ ছিল না ভাই। আমাদের ঈদ কিভাবে থাকবে ভাই? আমরা খাইতে পড়তে পারতেছি না, আমাদের বাচ্চাদের স্কুলে পাঠাইতে পারতেছি না। আমরা বিদেশে ইনকাম করতাম, আমরা দেশে এসে এখন বেকার, আমরা ঋণগ্রস্ত। আমরা ঋণ করতে করতে দেয়াল পিঠ ঠেকে গেছে ভাই, আর পারতেছি না। এখন আমাদের মৃত্যু ছাড়া কোনো উপায় নাই। এখন আপনারা যদি আমাদের এদের সমাধান না করে আমরা এখান থেকে যাচ্ছি না। আমরা এমনও মরে গেছি, এখানে মেরে ফেলেন, কোনো সমস্যার সমাধান যদি না করেন এখানেই মেরে ফেলেন ভাই। আমরা আর বাড়িতে ফিরতে চাই না, আর ফিরতে চাই না ভাই। আমরা আমরা চাই এটা সুষ্ঠু সমাধান, খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের এটা সমাধান দেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমাদের একটাই আবেদন, স্যার দুই হাজার বাইশ সালের যারা আছে, তেইশ সালের যারা আছে, চব্বিশ সালের যারা আমরা ভুক্তভোগী আছি, তাদের সমাধান দেন। তারা এখন কি করতেছে, ভিএফএস গ্লোবাল দুই হাজার পঁচিশ সালে জমা নিয়ে দুই হাজার পঁচিশ সালে ভিসা দিয়ে দিতেছে। তা আমাদের কেন, আমরা কি দোষ করেছি ভাই? আমরা তো টাকা দিয়েছি নাকি? আমরা তো ভিএফএস গ্লোবালের যেই আমাদের ওদের ফিটা ছিল ওটা তো সম্পূর্ণ পে করছি, তাহলে কেন আমাদেরটা কেন যাচাই বাছাই করতে তাদের এত লেট হচ্ছে? আমরা আসছি আসলে হলো ইতালি ভিসা ভুক্তভোগী। আমরা দুই হাজার তেইশ সালের আগস্ট মাস থেকে আমাদের জটলাটা শুরু হয়, নতুন অ্যাম্বাসাডার আসার পর থেকে আমরা যেটা বুঝতে পারি। তো আমাদের সমস্যাটা হলো কি যে আমরা তিন মাসের নিয়ম হলো যে নাইনটি ডেজের মধ্যে আমাদের ভিসা দিতে হবে অথবা এটা সমাধান সমাধান দিতে হবে। হয় ভিসা দিবে, তা নাহলে কারণ দর্শায় তারা আমাদেরকে রিজেক্ট করবে। তো আমাদের প্রায় দুই বছরের মতো হয়ে গেছে, প্রায় অনেকের তেরো মাস পনেরো মাস, আমার পার্সোনালি তেরো মাস হয়েছে। আমি সৌদি আরব প্রবাসী। তো আমি এখান থেকে ওখান থেকে আসার পর আমার ছয় মাসের মতো ইকামা ছিল, ভ্যালিড ইকামা ছিল। তো আমি চিন্তা করছি তিন মাস পর যেহেতু আমাকে ওরা একটা কিছু জানাই দিবে, সুরাহা করবে, তাহলে আমি দেশে যেতেই পারি। আমি অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে ফেব্রুয়ারিতে আমি দেশে আসি, গত ফেব্রুয়ারি চব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, এগারো তারিখ, চব্বিশের এগারো তারিখে। তো এখন পর্যন্ত আমাকে তারা কোনো সমাধান দেয় নাই। গত ডিসেম্বরে নভেম্বরে আমাকে পাসপোর্ট রিটার্ন করছে, খালি পাসপোর্ট, সাদা পাসপোর্ট। এখন পর্যন্ত তারা আমাকে কোনো সমাধান দেয় নাই। আমি যখন ওয়েবসাইটে লিঙ্কে যাই তখন আমাকে স্টিল আন্ডার প্রসেস দেখায়। এম্বাসি থেকে আমাদের বলা হয়েছে ডিসেম্বর এবং জানুয়ারির মধ্যে সকল ব্যাকলগ ক্লিয়ার করে দিয়ে আপনাদের ভিসা দেওয়া হবে, কিন্তু তারা এর উল্টা করে আমাদের কি করছে, খালি পাসপোর্ট আমার আমাদের হাতে ঝুলাই দিছে। ভাই, আপনারা যদি নয় মাস পরে খালি পাসপোর্টই ঝুলাই দিবেন তাহলে এতদিন কেন রাখলেন? এটা মানবাধিকার লঙ্ঘন।